মধ্যে থাকছে। বডি থাকবে কত থেকে কত? দোপাট্টাটা প্রাইস থাকবে মাত্র, অনেক বড় কিন্তু দোপাট্টাটা প্রত্যেকটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে তোমাদের জমজম সাদাবাহারে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন অনেক প্রিন্ট চলে আসছে ভাইদের ওখানে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক টাইপ কালারটিতে ড্রাগন টাইপ আর কি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, সাথে কিন্তু কাট করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভ হবে তাই না ভাই এটা?
হ্যাঁ, ফুল স্লিভ, ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা একদম বড় সাইজের মধ্যে থাকছে। বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 46,
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। লং থাকছে কত ভাইয়া এটার?
43 ইঞ্চি লং।
আচ্ছা, প্রাইস থাকবে কত?
ওড়না থাকবে 5 হাতের লম্বা, 2.5 হাত বহর। এটা হচ্ছে অরিজিনাল জমজম সুইস কটন। খুচরা মূল্য হচ্ছে মাত্র 1250 টাকা করে। হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে,
ওকে ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। যে কোনো 12 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, খুবই দারুণ কিন্তু এটা। নেকের পোর্শনের কাজটা দেখো, খুবই ইউনিক করে কিন্তু মেক করা হয়েছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46, মাত্র 8 থেকে 10 পিস ড্রেস নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট একটা থাকছে সিগিন টাইপ কালার। এটাও কিন্তু সেম ভাবে নেকের পশনে ওয়ার্ক করা থাকবে, সাথে প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে কত?
39 ইঞ্চি,
প্যান্টের লং থাকবে 39 ইঞ্চি। এটা কিন্তু 100% তোমরা অরিজিনালটা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা করে।
হ্যাঁ, এটার কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট তোমরা যদি মার্কেটে এসে যাচাই করে নাও সেক্ষেত্রে বুঝতে পারবে যে এটা অরিজিনালটা। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। এটাও কিন্তু অনেক বেশি হিট একটা প্রিন্ট। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাবে।
আমি একটা প্যান্টের একটু ঘের দেখাই দিই যে এটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, আর এখানে কিন্তু কলি করা আছে।
এই যে হিউজ ঘের থাকবে, এই যে মাঝখানে কিন্তু কলি করা থাকছে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা করে,
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46।
আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম নামাজি দোপাট্টা থাকবে, পাঁচ হাত, তাই না?
হ্যাঁ, 5 হাত লম্বা, 2.5 হাত বড়,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও তোমরা সিগিন কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবেই কিন্তু উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এই ড্রেসের গুলো ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই তোমরা পাবে।
সেম সেম প্রিন্ট থাকবে।
প্রত্যেকটা ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই থাকবে। প্রাইস সেম, মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। খুবই সুন্দর কিন্তু এই প্রিন্টটাও। এটার মধ্যে কালার আছে তাই না?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা, এটারও নেকের পশনে খুব ইউনিক একটা ডিজাইন করা থাকবে, সাথে টার্সেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা। প্রত্যেকটার কিন্তু রং কষে 200% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস।
মাত্র 1250।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কালার এটা, এই যে একটা কালার থাকছে সেম ভাবে কিন্তু এখানে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, সাথে টার্সেল পাচ্ছ।
হ্যাঁ, এটার কালার এটা,
প্রত্যেকটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা। ওয়াও, এটা দেখো অনেক বড় কিন্তু দোপাট্টাটা, প্রত্যেকটা কিন্তু সেমই পাবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পেস্ট টাইপ কালার, সাথে কিন্তু তোমরা গ্রিন কালারের কম্বিনেশন পাবে। এই যে নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে প্যান্টটা, এইটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল কিন্তু। প্রাইস সেম মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে,
এটা হচ্ছে প্যান্টটা, অরিজিনাল জমজম সুইস কটনের,
ওকে, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, খুবই কালারফুল কিন্তু। এটা স্লিভসটা অনেক বেশি সুন্দর। এখানে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের লং থাকবে 39-এর মধ্যে। ওয়াও, এটা দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি নাইস। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটাও অনেক বেশি হিট, মানে অনলাইনে কিন্তু এটা অনেক বেশি রানিং একটা প্রিন্ট। এটারও নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, সাথে ভি শেপ করা পাচ্ছ, স্লিভসটাতে র্যাফেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম ম্যাচিং একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখার মতো, মানে যে কোনো বয়সের আপুরা কিন্তু নিয়ে পরতে পারবে। একদম রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। গরমের একদমই আরামদায়ক কালেকশন। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটা থাকবে প্যান্টটা এক কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকছে দোপাট্টাটা, একদম কালার শেডের মধ্যে থাকবে। প্রাইস সেম, প্রত্যেকটারই কিন্তু বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42-43, তাই না ভাইয়া?
মাত্র 43 ইঞ্চি লম্বা আছে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া। এই যে ব্যাক সাইডে কিন্তু খুবই দারুণ একটা প্রিন্ট পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে।
প্রত্যেকটারই ব্যাক সাইডে প্রিন্ট আছে।
এটা থাকবে স্লিভের অংশটা, সেম ভাবে কিন্তু ম্যাচিং করে তোমার লেস করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, খুবই দারুণ এই প্রিন্টটা। নিচে প্যানেল করা থাকবে।
কাপড় থাকবে 100% জমজম সুইস কটনের মধ্যে, খুবই সফট ভিউয়ার্স। এগুলো যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে, সম্পূর্ণ কিন্তু রিটেল প্রাইস। যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। তো 12 পিস নিতে হবে তাই না হোলসেলে?
8 থেকে 10 পিস নিলে হবে।
8 থেকে 10 পিস নিলেও কিন্তু তোমরা হোলসেল প্রাইসটাই পাবে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালার, খুবই দারুণ কিন্তু এই প্রিন্টটাও। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।